পেট্রোমাইজনের ফুলকা ঝুড়ি বা Branchial basket. পেট্রোমাইজনের ফুলকা ঝুড়ি বলতে মূলত এটুকু অংশকে বোঝায় এবং এটুকু অংশ হচ্ছে পেট্রোমাইজনের করটীয় অঞ্চল বা মস্তিষ্ক অঞ্চলের বিভিন্ন অস্থিসমূহ। ব্রঙ্কিয়াল বাস্কেটের প্রথমে যে অংশটা দেখা যায় সেটা হচ্ছে স্টাইলয়েড কোমলাস্থি। এটা হচ্ছে স্টাইলয়েড কোমলাস্থি। স্টাইলয়েড কোমলাস্থির একদম পেছনে যে দণ্ডটা, সে দণ্ডটা হচ্ছে এক্সট্রাহায়াল দণ্ড। যেহেতু এটা এক নম্বর দণ্ড, এজন্য এটাকে বলা হয় এক্সট্রাহায়াল দণ্ড এক। এই এক্সট্রাহায়াল দণ্ড একের পেছনে যে দণ্ডটা, এটা হচ্ছে উলম্ব ফুলকা দণ্ড। যেহেতু এটা দুই নম্বর দণ্ড, এজন্য এটাকে বলা হয় উলম্ব ফুলকা দণ্ড দুই। উলম্ব ফুলকা দণ্ড দুই এর পরে যে দণ্ডটা, এটা হচ্ছে উলম্ব ফুলকা দণ্ড তিন, তারপরেরটা উলম্ব ফুলকা দণ্ড চার, উলম্ব ফুলকা দণ্ড পাঁচ, ছয়, সাত, আট, নয়, মোট নয়টা। এখান থেকে এ পর্যন্ত তিন থেকে নয় পর্যন্ত উলম্ব ফুলকা দণ্ড আছে, এই জন্য একসাথে লেখা যায় উলম্ব ফুলকা দণ্ড তিন থেকে নয়। এরপর আরও দুই রকমের দণ্ড, উপরে একটা নিচে একটা। এই যে এই দণ্ড উপরে একটা চলে গেছে, এটা নিচে একটা চলে আসছে। এই উপরের যে দণ্ডটা, এটাকে বলা হয় ইপিট্রিমাটিক দণ্ড। ইপি অর্থাৎ উপরে, এজন্য উপরের দণ্ডটাকে আমরা বলবো ইপিট্রিমাটিক দণ্ড এবং নিচে যে দণ্ডটা আছে সেটাকে আমরা বলবো হাইপোট্রিমাটিক দণ্ড। অর্থাৎ উপরের দণ্ডটা ইপিট্রিমাটিক দণ্ড এবং নিচের দণ্ডটা হচ্ছে হাইপোট্রিমাটিক দণ্ড। ফুলকাঝুড়ির পেছনে যে অংশটা, এই অংশটাকে বলা হয় পেরিকার্ডিয়াল কোমলাস্থি। এটা হচ্ছে পেরিকার্ডিয়াল কোমলাস্থি। এখন পেট্রোমাইজনের ফুলকা ঝুড়িতে আমরা জানি সাতটা ফুলকা ছিদ্র থাকে। এগুলো হচ্ছে এক একটা ফুলকা ছিদ্র। গুনলে দেখা যাবে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, মোট সাতটা ফুলকা ছিদ্র আছে। পেট্রোমাইজনের ফুলকা ছিদ্র সাতটা। এবং পেট্রোমাইজনের ফুলকা ঝুড়ির উপরে যে অংশটা, এটাকে বলা হয় নটোকর্ড। এই হলো পেট্রোমাইজনের ফুলকা ঝুড়ি। এই পেট্রোমাইজনের ফুলকা ঝুড়িতে শুধু এটুকু অংশ চিহ্নিত করলে হবে, মস্তক অংশটা হচ্ছে অপশনাল, করলেও হবে না করলেও হবে, করলেও সমস্যা নেই না করলেও সমস্যা নেই, কিন্তু এটুকু চিহ্নিত করলেই চলবে। তবে চিত্র এই সম্পূর্ণটাই আঁকাতে হবে।